তো এগুলিকে বলা হয় লোয়াগলের মঠ। আগেরকার বাদশারা কিভাবে মঠ বানাইছে আপনারা দেখেন, কত সুন্দর করে মঠ বানাইছে। এই মঠটা নতুন করে রিপেয়ারিং কাজ করা হয়েছে। আমি আপনাদেরকে দেখাবো পুরাতন মঠগুলিও। এই যে মঠ কিভাবে কত সুন্দর করে কাজ করছে, এগুলো অনেক আগের কাজ, এটা কিন্তু নতুন করে করা হয়েছে। অনেক সুন্দর। এগুলার উচ্চতা হয়েছে লম্বায় 6তলা 7তলা বিল্ডিং এর সমান। ওই যে পুরাতনগুলা দেখা যায়, এই এটা নতুন করে ডিজাইন ইয়া করছে, রিপেয়ারিং করছে। এটা হয়েছে পুরাতনগুলো পাশেরটা, ওটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এগুলার ভিতরে কোনো সিঁড়ি নাই, মানে উপরে যে কোনো মানুষ উঠবে কোনো সিঁড়ি দেওয়া হয় না, আর সিঁড়ি নাই। কিভাবে জানি ছাদ দিয়ে এগুলা বানানো হয়েছে মঠগুলা। এখানে 5টা ছিল, এখন বর্তমানে 3টা মঠ আছে। কত ছোট ছোট ইটা দিয়া এগুলা বানানো হয়েছে। এই যে পাশে এটা দেখতেছেন, এটা কিন্তু ভাঙ্গে গেছে। এখানে একটা ছিল, মোট 5টা ছিল, এখন বর্তমানে 3টা মঠ আছে। অনেক সুন্দর করে ডিজাইন করছে, অনেক বছরকার আগের এগুলা। পাশে আমি অনেক মানুষকে জিগাইলাম, মুরব্বীদেরকেও জিগাইলাম যে এই মঠগুলা কবে বানানো হয়েছে আপনারা কি জানেন? তারা বলতেছে না ভাই, আমরা জানি না এটা কত বছরকার আগেরকার মঠ। এই মঠগুলা তো রাজা বাদশারা বানানো হয়েছে, রাজা বাদশারা বানাইছে, আমরা তা জানি না কত সালে বানাইছে। তো এখানে আসবেন আপনারা, দেখবেন অনেক সুন্দর লাগবে। পুরাতন মঠগুলা দেখতে ভালো লাগে, অনেক বছরের আগে। কিন্তু ইটগুলা অনেক সুন্দর ভালো লাগে, ছোট ছোট ইট দিয়ে বানানো হয়েছে। এই যে বাচ্চারা কিংবা বড়রা উঠতে পারে, একতলা পর্যন্ত উঠে মানুষ, এই একতলা পর্যন্ত উঠতে পারে, এতটুকু পর্যন্ত উঠতে পারে, আর উঠতে পারে না। এই যে বাচ্চারা উঠতেছে, এটার ভিতরে ঢুকতেছে। কিন্তু এটা অনেক ভয়াবহ ছিল, এখানে রাত্রেবেলায় আসা যায় না, এখানে অনেক ভয় লাগে মানুষ আসতে, দিনের বেলা আসে। আর এখন মানুষ আসতে পারে, আগে তো এখানে ধারে কাছে যাওয়া যেত না, কেননা এখানে অনেক জিনভূত থাকে নাকি, সাপ বিচ্ছু অনেক থাকে। অনেকটাই আগাছা এগুলা কাইটা সব পরিষ্কার করে ফেলাইছে।
তারা অনেক বছর আগেরকার জিনিস, কত সুন্দর ডিজাইন। আপনারা বাস্তবে গেলে দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর এগুলা পুরাতন জিনিস। যারা আসবেন, এটা হচ্ছে ফরিদগঞ্জ চান্দ্রা বাজার শেখদি লোয়াগল মঠ বললেই মানুষ আপনাকে এখানে দেখায় দেবে, নিয়ে আসবে। সিএনজি কিংবা অটোওয়ালাকে বললেই তারা নিয়ে আসবে এখানে আপনাদেরকে। আর সেরকম সুন্দর ঐতিহ্য আপনারা দেখে যাবেন, ভালো লাগবে। দেখেন ইটগুলো কত সুন্দর, অনেক বছর, এটা আজকের আর কালকে না, অনেক বছর আগেরকার এই মঠগুলা। এটা সবাই বলে মঠ নামে পরিচিত, আমি এই জন্য বলতেছি এটা লোয়াগলের মঠ। সবাই বলতেছে বা এটার নাম হচ্ছে লোয়াগলের মঠ বললেই সবাই চিনে, ফরিদগঞ্জ লোয়াগলের মঠ। এটা শেখদি পড়ছে। এই যে টিয়া পাখি এটা গর্তের ভিতরে থাকে, এই যে গর্তে গর্তের ভিতরে সব টিয়া পাখি এখানে কিচিরমিচির আওয়াজ করে, ভালো লাগে। তো যারা আসতে চান এখানে আসবেন, পরিবার নিয়ে আসবেন। এই যে অনেক পরিবার আসছে, মানুষ আসে। আমি যেই টাইমে আসছি সেই টাইমে মানুষ কমই হয়। আপনারা যখন আসবেন তখন দেখবেন অনেক সুন্দর দৃশ্যগুলো, ভালো লাগে। অনেক পুরাতন বিল্ডিং, ইয়ে তো মঠ। হ্যাঁ, এই যে দেখেন, মানে খুব ভালো লাগে এখানে আসলে, পুরাতন জিনিসগুলো দেখা যায়। অনেক বছর আগে করছে তো। এই যে গর্তের ভিতরে সব পাখি থাকে, এখানে মানুষ ভয়ে রাত্রেবেলায় আসে না নাকি, অনেক ভয় করে, জিন ভূতের ইয়া আছে, এই জন্য মানুষ আসে না। এখন তো সব আগাছা সব কাইটা দিছে তো, এই জন্য পরিষ্কার হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই থাকলো, ইনশাআল্লাহ আগামী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।